আমার দাদা একটা কথা বলতো যে নারী আর গাড়ি দুটো একই জিনিস, ঠিক মতো হ্যান্ডেল করতে না পারলে দুজনের নিয়ে সমস্যায় পড়তে হয়। মদ খেয়া নেশা কইরা গাড়ি চালালে গাড়ি যায় খাদে, আর নারী থুইয়া দূরে গেলে নারী পরে পরপুরুষের পরকীয়ার ফাঁদে। তো ইদানিং ফেসবুক খুললেই খালি দেখি যে হর হামেশায় যে প্রবাসীর বউর সাথে পরকীয়া, প্রবাসীর বউ পরকীয়া করে ভাগিয়ে গেছে গা, প্রবাসীর বউর সব টাকা পয়সা লিয়ে ভাগিয়ে গেছে গা প্রেমিক পুরুষ। তো আমার কথা হইতেছে যে এই বুকা আর গাধা মেয়েগুলা কবে বুঝবে যে সারা জীবনের দায়িত্ব স্বামী ছাড়া কখনো কেউ নেয় না। ওই দুই চার পাঁচ দিন সাত দিন দশ দিন হাত ধইরা ঘোরার ঘোরার মতো পুরুষের অভাব নাই আমাদের এই সমাজে, কিন্তু সারা জীবনের দায়িত্ব স্বামী ছাড়া কেউ নেয় না। প্রবাসীর বউদের সাথে মানুষ মানে ছেলেরা পরকীয়া করে দুইটা কারণে, এক খুব সুন্দর হইলে, আর নাম্বার দুই অনেক বেশি টাকা পয়সা থাকলে। কারণ তারা নিজেরাও জানে যে এই মেয়েটারে তাদের বিয়ে করতে হবে না, কারণ এই মেয়ে তো এমনিতেই বিবাহিত, বাচ্চা আছে, স্বামী আছে, আর জানে যে প্রবাসীর বউদের ব্যাংক ভর্তি টাকা পয়সা থাকে, একটু কয়দিন এদিক সেদিক নিয়ে ঘুরবে, রেস্টুরেন্টে ভালো মন্দ খাবে, কইবো যে যান একটা মোটরসাইকেল কিনা দাও তোমার নিয়ে ঘুরবে, এই সেই বক্কর সক্কর দুই চার পাঁচ বছর একটু মজা মাস্তি কইরা তে সুন্দর যাইবো গা। কিন্তু আমাদের সমাজের এই বোকা মেয়েগুলা মানে বুঝে না যে সারা জীবনের দায়িত্ব স্বামী ছাড়া কেউ নেয় না। যত তাড়াতাড়ি আপনারা এটা বুঝতে পারবেন যে সারা জীবনের দায়িত্ব স্বামী ছাড়া কেউ নেয় না, তত তাড়াতাড়ি আপনাদের জন্য মঙ্গল, সমাজের জন্য মঙ্গল, দেশের জন্য মঙ্গল।